তাহলে কোরআনের আইন বাংলার জমিন থেকে পার্লামেন্টে চাই কি চাই না আমরা?
তাহলে চাই কি চাই না আমরা?
তাতে যদি আমাদের রক্ত দিতে হয় আমরা দিতে রাজি আছি তো?
রাজি আছি তো?
তাতে যদি আমাদেরকে এই বাংলার জমিনের মধ্যে আমাদের যদি রক্ত দিতে হয়, যদি আমাদের স্ত্রীদেরকে যদি বিধবা করতে হয়, মা বাবাকে যদি আমাদের এতিম বানাতে হয়, আমরা কে কে রাজি?
যদি আমাদের জমিনের মধ্যে যদি আমাদের স্ত্রীদের বিধবা যদি আমাদের এতিম আমরা
দুহাত তুলে আল্লাহকে দেখাইয়া দেই।
আল্লাহকে দেখাইয়া দেই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কারণ কারণ আমাদের শরীরের মধ্যে খাব্বাবের রক্ত, কারণ আমাদের শরীরের মধ্যে ওমর ইবনুল খাত্তাবের রক্ত, আমাদের শরীরের মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলার রক্ত, আমাদের শরীরের মধ্যে উসমানের রক্ত, কথা বলেন ঠিক কিনা?
আমাদের ঠিক কিনা?
বাংলার মুসলমান কখনো কাপুরুষের মতো বাঁচতে পারে, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান দিয়ে দিতে চাই, এ আমার গ্রামবাসীরা সরে রেখে দেন, জেনে রেখে দেন, যতদিন না পর্যন্ত মুসলিম জাতি এক না হচ্ছে ততদিন না পর্যন্ত ইসলাম জাতি মার খেয়ে, কথা বলেন ঠিক কিনা?
আমি আপনাদেরকে ইসলাম জাতি মাইর খেয়ে কথা বলেন ঠিক কিনা?
আপনারা আজ থেকে শপথ গ্রহণ করুন, আজ থেকে শপথ নিন যে আমরা মুসলমান এক হয়ে একযোগে এক সমন্বয় করে কোরআন আইন পার্লামেন্টে যাব, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজকে দেখেন, আজকে দেখেন বিএনপির ভাইরা মার কাছে, কথা বলেন ঠিক কিনা?
আমার কাছে কথা বলেন ঠিক কিনা?
জামাত ইসলামের ভাইরা মার কাছে, কথা বলেন ঠিক কিনা?
আমার কাছে কথা বলেন ঠিক কিনা?
তাদেরকে জেলে বসে, ঠিক কিনা?
তাদেরকে জেলে ঠিক কিনা?
জেলে ভরে জুলুম করে এমন ভাঙা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না, কথা বলেন ঠিক কিনা?
এমন ভাঙা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না, কথা বলেন ঠিক কিনা?
জেলে ভরে জুলুম করে এমন ভাঙা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না।
জেলে ভরে জুলুম করে এমন ভাঙা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না।
আর একটু কি আওয়াজ হয় না?
আর একটু কি আওয়াজ হয় না?
কারণ যদি আপনারা এই আলহামদুলিল্লাহ তাফসীর যদি শুনতেন, আপনারা শুকর গুজার সবসময় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পড়তেন।
আপনারা এই আলহামদুলিল্লাহ তাফসীর যদি শুনতেন, আপনারা সবসময় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই যে আমি আপনি সবসময় নিঃশ্বাসটা নিচ্ছি, এই নিঃশ্বাসটা কার দেওয়া?
এই যে আমি আপনি সবসময় নিঃশ্বাসটা নিচ্ছি, এই নিঃশ্বাসটা কার দেওয়া?
জোরে বলেন কার দেওয়া?
জোরে বলেন কার দেওয়া?
এখন যদি আপনি সদর হাসপাতালের বেডে যদি একটা ঘন্টা সময় যদি আপনি অক্সিজেন নিয়ে থাকেন, বলেন তো দেখি আপনার জন্য কত টাকা নেওয়া হবে?
এখন যদি আপনি সদর হাসপাতালের একটা ঘন্টা সময় যদি আপনি অক্সিজেন নিয়ে থাকেন, বলেন তো দেখি আপনার জন্য কত টাকা নেওয়া হবে?
কিন্তু আমি আপনি বান্দা, আল্লাহর বান্দা, যেই বান্দা ফ্রি মাইন্ডে খুব সুন্দরভাবে নিঃশ্বাস নিচ্ছে, কিন্তু এই নিঃশ্বাসের শুকুর গুজার আমরা জানাচ্ছি না, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু আমি আপনি বান্দা, আল্লাহর বান্দা, যেই বান্দা ফ্রি মাইন্ডে খুব সুন্দরভাবে নিঃশ্বাস নিচ্ছে, এই নিঃশ্বাসের কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আমার ভাইরা, রব্বুল আলামিন বলেন,
ফাইজা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
ফাইযা কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে সুন্দর করে জানিয়ে দেন, ও দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে বলে দিলাম, যখন তোমাদের সামনে কোরআন মাজিদ তেলাওয়াত করা হয়, যখন তোমাদের সামনে কোরআন মাজিদ বলা হয়, তখন তোমরা এমন তীক্ষ্ণ দৃষ্টিতে কোরআন মাজিদ শ্রবণ করো যাতে করে তোমাদের অন্য কোনো দিক মনোনিবেশ না থাকে।
রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে সুন্দর করে জানিয়ে দেন, মানুষ রেখে দাও, জেনে রেখে দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সামনে কোরআন তেলাওয়াত করা হয়, যখন তোমাদের সামনে কোরআন মাজিদ বলা হয়, তখন তোমরা এমন তীক্ষ্ণ দৃষ্টিতে কোরআন মাজিদ শ্রবণ করো যাতে তোমাদের অন্য কোনো না
আমার ভাইয়েরা, আমরা যদি আজকে কোরআনের আইন মতো দেশটাকে পরিচালনা করতাম তাহলে আমাদেরকে জেলে ভরা হতো না, কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, আমরা যদি আজকে কোরআনের আইন মতো দেশটাকে পরিচালনা করতাম তাহলে জেলে ভরা হতো না, কথা বলেন ঠিক কিনা?
আর একটু আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
আওয়াজ ঠিক কিনা?
আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাবারা, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মার খেয়েছি ইসলামের জন্য, কথা বলেন ঠিক কিনা?
শুনবেন বাবারা, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মার খেয়েছি ইসলামের কথা বলেন ঠিক কিনা?
আমি আপনি মুসলমান কয়বার মার খেয়েছি?
মুসলমান কয়বার মার খেয়েছি?
কথা কয় না রে, কয়বার খাইছি মার?
কথা কয় কয়বার খাইছি মার?
একবারও কিন্তু খাই নাই। কিন্তু আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মার খেয়েছে, মার খেয়ে শরীর থেকে রক্ত গুলা ঝরেছে, কথা বলেন ঠিক কিনা?
একবারও কিন্তু খাই নাই। কিন্তু আমার আপনার বিশ্ব ওয়াসাল্লাম মার খেয়েছে, মার খেয়ে ঝরেছে, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু আমি আপনি মুসলমান এমন মুসলমান হয়েছি, নামে মুসলমান কামে নাই, কথা বলেন ঠিক কিনা?
আমি আপনি মুসলমান এমন মুসলমান হয়েছি, কথা বলেন ঠিক কিনা?
আর একটা আওয়াজ হয় না।
আর একটা আওয়াজ হয় না।
আমার ভাইরা, যেই নবী না আসলে পরে আমরা আজকে এত সুন্দর গুছানো ইসলাম পেতাম না, কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, এই না আসলে পরে আমরা আজকে এত সুন্দর কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে বলতে চাই, শুনে রেখে দেন, শুনে রেখে দেন, বাংলার মুসলিম যতদিন না পর্যন্ত এক না হচ্ছে ততদিন না পর্যন্ত বাংলার মুসলিমের মার খাওয়াই লাগবে, কথা বলেন ঠিক কিনা?
বাংলার মুসলিম যতদিন না পর্যন্ত এক না হচ্ছে ততদিন না পর্যন্ত বাংলার মুসলিমের মার খাওয়াই লাগবে, কথা বলেন।
কারণ দেখেন, এই বাংলার জমিনের মধ্যে কত রকম ভাগ আছে না নাই?
কারণ দেখেন, এই বাংলার জমিনের মধ্যে কত রকম ভাগ আছে না নাই?
জোরে বলেন আছে না নাই?
জোরে বলেন আছে না নাই?
জামাত আছে, বিএনপি আছে, আপনার অনেক দল, ঠিক কিনা?
জামাত আছে, বিএনপি আছে, আপনার অনেক দল।
এই সব দল যদি এক হয়ে কোরআনের আইন যদি
যদি এক হয়ে কোরআনের আইন যদি
বলতে দেন, আমি তো বলতেছি।